হ্যালো বন্ধুরা, আজ মাঘ মাসের প্রথম রবিবার। আমি এর আগের ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে মাঘ মাসের প্রথম রবিবার প্রচণ্ড ভিড় হয়, গ্রামের আশেপাশে চারিদিকের লোক, হাজারে হাজারে কাতারে কাতারে লোক আসে। আজকে তোমাদের সেই ভিডিওটা দেখাবো, সঙ্গে থাকো। চলো একসাথে আমরা যাই বাজিতপুর মন্দিরের তিন ভাই মন্দিরের স্থানে। আমরা দেখব মেলা, আমরা একসাথে সবাই মিলে ঘুরবো। হাই গাইস, চলো তাহলে। আর কিছুটা হাঁটলেই আমরা ঠিক পৌঁছে যাব বাজিতপুর তিন ভাইয়ের মন্দির। আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে চলেছি বাজিতপুরের মন্দিরের দিকে। আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব বন্ধুরা, দেখতে থাকো আমাদের এই ভিডিওটি। এইটা হচ্ছে বাজিতপুরের মেন প্রবেশদ্বার, এটা দিয়ে আমরা ঢুকে পড়ব বাজিতপুর মন্দির। এইভাবে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব মন্দিরের দিকে। এই মেলায় একটা পুরনো ঐতিহ্য আছে, বরাবর চলে আসছে। সেটা হচ্ছে এইখানে যেসব কাঠের জিনিসপত্র পাওয়া যায়, বিভিন্ন ধরনের আপনি পেয়ে যাবেন এখানে, নানা রকমের কাঠের জিনিস। চলুন দেখাবো একটু পরেই। দেখুন চারিদিকে খাবারের দোকান, নানা রকম খাবার পাওয়া যাচ্ছে, বাচ্চাদের খেলনা, বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাবে এই বাজিতপুর মন্দিরে। মেলাতে প্রচুর ভিড়, দেখুন কত লোক। মেলা মানেই আনন্দ। দেখুন এখানে এমনকি জিন্সের প্যান্টও পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের জামা বিক্রি করছে। এই যে খাবার। আমরা পৌঁছে গেছি বাজিতপুর মেলায়, আর কিছুটা গেলেই আমরা মন্দিরে পৌঁছে যাব।
এই মেলার একটা পুরনো ঐতিহ্য আছে। এই যে দেখতে পাচ্ছেন, একে শরবতি আলু বলে, এই ধরনের রাঙা আলু এটা বরাবর বিক্রি হয়ে আছে। বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন এখানে, দেখতে থাকুন, দারুণ। দেখুন কত কাঠের জিনিস, যা চাইবেন তাই পাবেন। দারুণ সব কাঠের, বিভিন্ন ধরনের কাঠের জিনিস এখানে বিক্রি হয়। বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন, যা চাইবেন তাই পাবেন। দেখুন কত ভিড়, প্রত্যেক বছর কিন্তু এই কাতারে কাতারে মানুষ, এলাকার মানুষ সব জায়গা থেকে এখানে এসে হাজির হয়। আপনারা দেখতে পাচ্ছেন বাজিতপুর মন্দিরের বিভিন্ন ধরনের বিভিন্ন লোকের সমাগম এই বাজিতপুর মন্দিরে। প্রত্যেকটা বছর এইভাবেই মানুষের ঢল নামে এই মেলার জন্য, অপেক্ষায় থাকে এই মেলা দেখার জন্য। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। আমরা এই গেট দিয়ে ঢুকে পড়ব মন্দির। আমরা পৌঁছে গেছি বাজিতপুর মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন বাজিতপুর মন্দিরে পৌঁছে আছি। কত মানুষের ঢল নেমেছে এইখানে, আপনারা দেখতে পাচ্ছেন। দারুণ একটা, এই যে ভ্যাটের খইগুলো দেখছেন, এইখানকার ঐতিহ্য এটা। এইভাবে বরাবর বিক্রি হয়ে আসে এই খই। এটা হচ্ছে বাজিতপুর মন্দির। এখানকার এই ভ্যাটের খই বিখ্যাত, বরাবর এইখানে বিক্রি হয় এই ভ্যাটের খই। এই ভ্যাটের খই বহু যুগ থেকে চলে আসছে। আমরা এবার প্রবেশ করব বাজিতপুর মন্দিরের মেন প্রবেশদ্বার। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচন্ড ভিড়।
আমরা পৌঁছে গেছি বাজিতপুর মন্দির। আমরা ধীরে ধীরে এগিয়ে যাব।
সব মেলা এসে গেছে দেখো।
জায়গা নাই আমার কাছে, লোক বলছে দিবে না আমাকে। কি মনে করো কোথায়?
সামনে রাখো তুমি।
সবাই ভিড় দেখো।
রাধে।
বারবার অনুরোধ করছে।
বারবার অনুরোধ করা হচ্ছে, মন্দিরের ছাদে যারা দাঁড়িয়ে আছে তারা নেমে যাও। মন্দিরের ছাদে অনেক রকম তার রাখা আছে, কারেন্টের শর্ট লাগতে পারে। মন্দিরের ছাদে অনেক রকম তার রাখা আছে, আপনাদের শর্ট লাগতে পারে, মন্দিরের ছাদ থেকে নেমে যাও। যারা মন্দিরে আশেপাশে দাঁড়িয়ে আছে তারা তার তারগুলো বন্ধ করুন। যারা মন্দিরের আশেপাশে অযথা করুন, যারা অযথা মন্দিরে দাঁড়িয়ে আছে।
এবার আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। এটা বাহির পথ, আমরা মন্দির থেকে বেরিয়ে পড়ছি।
চল্লিশ টাকা দিয়ে দাও।